আর্জেন্টিনা এবং ব্রাজিল এই দুইটা দেশ থেকে দুটো দল এসেছিল বাংলাদেশে। সে দুটো দল বাংলাদেশে খেলেছে বাংলাদেশ দলের বিপক্ষে। সেখানে আয়োজকরাও বাংলাদেশের যারা দর্শক আছেন তাদের সাথে একটা আসলে প্রতারণা করেছে, কারণ ওটা কোনো প্রফেশনাল দল ছিল না, ছিল একটা পাড়ার ক্লাব। সে যাই হোক না কেন, শেষ পর্যন্ত লাস্ট যে ম্যাচটা ছিল এগারো তারিখ হওয়ার কথা ছিল ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যকার, সেই ম্যাচটা কিন্তু হয়নি। জাতীয় ক্রীড়া পরিষদের এখানে হস্তক্ষেপ করতে হয়েছে, কারণ নানান ধরনের অব্যবস্থাপনা সেখানে ছিল। সবকিছু মিলিয়ে বলা যায় লাতিন বাংলা সুপার কাপ একেবারে একটা ডিজাস্টার হয়ে গেছে। সবকিছু ঠিকঠাক, এখন যা হয়ে গেছে হয়ে গেছে। এখন যারা খেলোয়াড়রা আছেন তাদের তো দেশে ফিরে যাওয়ার কথা। এগারো তারিখ হচ্ছে লাস্ট ম্যাচ হওয়ার কথা ছিল এবং আজকে হচ্ছে আঠারো তারিখ। এখন পর্যন্ত খেলোয়াড়রা নিজের দেশে ফিরে যেতে পারেননি। ব্রাজিল যে দলটা তারা নিজের খরচে দেশে ফিরে গেছে, কিন্তু আর্জেন্টিনা দলটা কিন্তু এখনো আটকে আছে, কারণ আয়োজকরা তাদের ফিরতি টিকিট দিতে পারেননি। যে হোটেলে তারা ছিলেন ছিলেন সেখান থেকে আসলে তাদেরকে আটকে রাখা হয় এবং বলা হয় যে তাদের যে পাওনা টাকাটা আছে সেই পাওনা টাকাটা না পেলে তারা খেলোয়াড়দেরকে ছাড়বেন না। পাওনা টাকাটা আদায় হয়নি, তবে দূতাবাসের হস্তক্ষেপে শেষ পর্যন্ত খেলোয়াড়রা ওখান থেকে ছাড় পান এবং তারা একটা অন্য একটা হোটেলে ওঠেন যেখানে ভাড়াটা কম। এখন পর্যন্ত আর্জেন্টিনা দলটা আটকে আছে আয়োজকদের কারণে। আয়োজকদের পক্ষ থেকে এমনটা বলা হয়েছিল যে আজকে হয়তো বা দশ বা এগারো জনের একটা দল দেশে ফিরে যাওয়ার কথা, তবে এখন পর্যন্ত আসলে এই ঘটনার কোনো সত্যতা নাই। আবার শোনা যাচ্ছে যে একুশ তারিখে নাকি আর্জেন্টিনা দলটা দেশে ফিরে যাবে। সবকিছু মিলিয়ে এবারের আয়োজনটা এত বেশি ব্যর্থ ছিল, বিশেষ করে যদি বলি সাংবাদিকদের সাথে যে অসদাচরণ থেকে শুরু করে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া থেকে শুরু করে টিকিট দেওয়া থেকে শুরু করে সব কিছু নিয়ে আসলে একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে ছিল। টিকিটের দামটাও কিন্তু উচ্চ মূল্য ছিল, যেখানে ন্যাশনাল খেলোয়াড় যারা হামজা খেলেন কিংবা হচ্ছে সমিত সোম, এরা এরা একটা হাইপ তুলেছেন এবং সেই হাইপের ম্যাচগুলোতেও যেখানে কম দামের টিকিট সেল করা হয় সেখানে কিন্তু এটার টিকিটের দাম অনেক বেশি ছিল। তারা বলেছিলেন যে তাদের অনেক খরচ হচ্ছে, তারা অনেক বেশি এখানে ইনভেস্ট করছেন, সুতরাং আসলে সেই দামটা তো তুলতে হবে। সবকিছু মিলিয়ে খরচটাও বেশি ছিল এবং টিকিটের দামটাও বেশি ছিল। সব মিলে আসলে দর্শকদের খরাও কিন্তু এখানে ছিল। যদি টিকিটের দামটা কম থাকতো সেখানে কিন্তু দর্শকও বেশি হতেন। সেই টিকিটের যে রাজস্ব সরকারকে দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু তারা দেননি, এরকম এরকমই কিন্তু বলা হয়েছিল জাতীয় ক্রীড়া পরিষদ থেকে। যাই হোক, সব সবকিছু ছাপিয়ে হচ্ছে খেলোয়াড়দের দেশে ফিরে যাওয়ার কথা, সেটা কিন্তু এখন পর্যন্ত আয়োজকের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি এবং তারা কবে আসলে দেশে ফিরে যেতে পারবেন সেটাও কিন্তু এখনো অজানা।
বাংলাদেশের মানুষ আর্জেন্টিনা এবং ব্রাজিল নিয়ে খুব বেশি আবেগের মধ্যে থাকে এবং এই আবেগটাকেই আসলে কাজে লাগাতে চেয়েছিল আয়োজক পক্ষ, কিন্তু সবকিছুই যে একেবারে ডিজাস্টার হয়ে গেছে এবং তারাও যেমন এখান থেকে লাভবান হয়নি, ঠিক তেমনি বাংলাদেশের যে সুনাম, সে সুনামটাও কিন্তু নষ্ট হয়ে গেছে।